বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি স্যান্ডি লাল কালার গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন এবং লাইক দেওয়া পাশেই থাকুন, দেখতে থাকুন। সেকেন্ড হ্যান্ড অরিজিনাল চায়না সানডি গাড়ি, অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি, চারটি চাক্কা একদম ক্লিয়ার, দেখতেই পাচ্ছেন। ব্যাটারি 100 কিলো গ্যারান্টি, পাঁচটি ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি, সেটের ব্যাটারি 100 কিলো গ্যারান্টি, অরিজিনাল লাল কালার সান্ডি গাড়ি, দেখতেই পাচ্ছেন ক্লিয়ার একটি গাড়ি। পিছনে ব্যাটারি চারটি, সামনে একটি, পাঁচটি, বাউসিটের গাড়ি। যাত্রী সোজা করে বহাবো, উল্টো করে বসতে পারবো। গাড়িটি 130-35 চলে, ব্যাটারি বয়স হচ্ছে মাত্র 8 মাস, 8.5 মাস। অরিজিনাল চায়না সান্ডি গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,15,000 টাকা। কেউ যদি কিনতে চান 100 কিলো গ্যারান্টি সহ 1,15,000 টাকা। মোটর কন্ট্রোলার হচ্ছে 1000। মহুয়া শোরুমের গাড়ি, অরিজিনাল সান্ডি গাড়ি, দেখতেই পাচ্ছেন অরিজিনাল সান্ডি গাড়ি, 100 কিলো গ্যারান্টি সহ 1,15,000 টাকা। এবং আমার কালেকশনে স্পার গাড়ি, স্যান্ডি গাড়ি, বউ গাড়ি, মিশুক গাড়ি এবং পঙ্খিরাজ গাড়ি, সব কোয়ালিটি গাড়ি আছে। এবং কেউ অর্ডার দিতে পারেন, অর্ডার দিলে গাড়ি আপনার বানাই দিব এবং ওকে করে দিব। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ি গুরুস্থান মোড়। একদম ক্লিয়ার একটি স্যান্ডি গাড়ি দেখতেই পাচ্ছেন, একবারে কম দামের, একবারে কম দামের স্যান্ডি গাড়ি, 100 কিলো গ্যারান্টি সহ দাম হচ্ছে মাত্র 1,15,000 টাকা। দেখতেই পাচ্ছেন চারটি চাকা সব ক্লিয়ার, A to Z clear.